যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের।
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। ram বিজয়ী ইন্দ্রজিৎ, এখন স্বয়ং লঙ্কাপতি রাবণ তোমাকে অভিনন্দন জানাচ্ছে। সর্বদা জয়ী হও পুত্র।
জয় সর্বদা আপনারই হবে পিতাশ্রী। শত্রুদল শোক সাগরে ডুবে যাচ্ছে। ram আর লক্ষ্মণ দুই ভাই কিছুক্ষণের মধ্যেই নাগপাশে দম বন্ধ হয়ে মরবে।
সুগ্রীব, অঙ্গদ, জাম্বুবান, হনুমান ram লক্ষ্মণের শবযাত্রা নিয়ে অযোধ্যার উদ্দেশ্যে যাবে। বিভীষণ, কুম্ভকর্ণ, দাদামশাই মাল্যবান সবাই একই প্রলাপ বকছিলেন যে ram কোনো মানব নয়, পুরুষোত্তম, অবিনাশী। ওরা আমার মেঘনাদের শক্তির কথা জানত না। ইন্দ্রজিৎ, তুমি আমার নিচু মস্তক গর্বে উঁচু করে দিয়েছ পুত্র, উঁচু করে দিয়েছ। চিরঞ্জীবী হও, সর্বদা তোমার জয় হোক পুত্র, জয় হোক।
না যুবরাজ অঙ্গদ, এর থেকে মুক্তির কোনো উপায় নেই। নাগপাশে আক্রান্ত হওয়ার ফল আপনি জানেন না। এই পাশ অস্ত্রকে সাধারণ মনে করবেন না। যমপাশ থেকে কদাচিৎ প্রাণরক্ষা হলেও নাগপাশ থেকে সমস্ত শরীরের রক্ত শুষে আর প্রাণের ত্যাগের পরেই মুক্তিপ্রাপ্ত হয়।
এই অস্ত্রকে ব্রহ্মা স্বয়ং অপূর্ব যজ্ঞের দ্বারা প্রকট করেছিলেন। তারপর মহাকাল মহাদেব প্রয়োজন পড়লে সংহারের জন্য ব্রহ্মার থেকে চেয়ে নিয়েছিলেন, আর মেঘনাদ কঠোর তপস্যার দ্বারা শিবের থেকে তা লাভ করেছেন।
ইন্দ্রজিৎ, এটা তুমি কি সর্বনাশ করলে? শ্রীরাম আর লক্ষ্মণের উপর প্রহার করার আগে তুমি আমার প্রাণ কেন নিয়ে নিলে না?
জাম্বুবান, এই কথা তো পরেও হতে পারে। আগে এটা ভাবুন যে এর থেকে মুক্তির কোনো উপায় আছে কিনা। বলুন বিভীষণ, আপনি তো কিছু উপায় জানেন।
না মহারাজ, এই অস্ত্র থেকে বাঁচার কোনো উপায় নেই। ইন্দ্রজিৎ আজ বাজি জিতে নিয়েছে।
না, না, আমার বিশ্বাস হচ্ছে না। আমার রঘুনাথ অমর, অবিনাশী। সংসারের কোনো শক্তি, কোনো পরাক্রমের বড় বড় অস্ত্র ওনার একটুও ক্ষতি করতে পারবে না। ত্রিজটা মাতা, শোনা কথায় আমার বিশ্বাস হচ্ছে না। আমি নিজের চোখে দেখতে চাই। আমাকে এখান থেকে যে করে হোক বার করে ওনার শ্রীচরণ তলে নিয়ে চলো।
যদি এমন হতো তাহলে আমি নিজের প্রাণ অর্পণ করে কবেই তোকে তোর স্বামীর কাছে পৌঁছে দিতাম, কিন্তু এটা কোনো মতেই সম্ভব নয়। আমার ছায়াও অশোকবন থেকে এক পাও আগে যেতে পারবে না।
কেন এগোতে পারবে না? কি করবে লঙ্কার প্রহরী? প্রাণ নিয়ে নেবে? যখন আমার রঘুনাথ, আমার প্রাণনাথের জীবন সংকটে রয়েছে, তখন আমি বেঁচে থেকে কি করব?
সংকট আসে যেমন, আবার সংকট চলেও যায়। এতে নিরাশ হয়ে কোনো প্রকার অমঙ্গলের কথা কল্পনা করা তোমার মতো ধৈর্যশীলা নারীর শোভা পায় না। সতী স্ত্রীর শক্তির ক্ষমতা তুমি জানো না? তাহলে জাগাও ওই শক্তিকে আর আটকাও আসন্ন মৃত্যুকে। নারীর শক্তি সৃষ্টির মধ্যে মহান। এই সময় কান্নার জন্য নয় পুত্রী। আপন অন্তরের শক্তিকে জাগাও আর একাগ্র চিত্তে জগদম্বার সামনে দাঁড়িয়ে পতির জীবন ভিক্ষা চাও। তোমার মতো মহাসতীর প্রার্থনা জগদম্বাও ফেরাতে পারবে না।
জগদম্বা রক্ষা করো, করো এ বিপদ মোচন। লক্ষণ সহিত কুশল রেখো, রঘুবীরকে স্বচ্ছন্দ। লক্ষণ সহিত কুশল রেখো, রঘুবীরকে স্বচ্ছন্দ।